আমি ভাবছিলাম যে হান্টারটা কি বিক্রি করে দিব কি দিব না, কারণ একটা ক্লাসিক আছে, এখন হান্টারটা রাখা কি আসলে আমার জন্য মানে এটা কি যৌক্তিক হচ্ছে কি না। বাট হ্যাঁ ইয়েস, পা সামনে দিলে সেম ইসে যে গরমটা লাগে ক্লাসিকে, সেম গরমটা এটার মধ্যেও লাগে। আর এই বাইকের চাকা একটু ছোট হওয়াতে এই স্পিড ব্রেকার বলেন আর এই যে ছোট ছোট যে কাটা কাটা ভাঙ্গাগুলা ঢেউ ঢেউ, এইগুলা একটু শরীরে বেশি লাগে। এই এই শোনো, এই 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 যে একটু এদিকে তাকাও, একটু সবাইকে একটু হাই বলো। এই যে কারে খায়ও, শোনো না, একটু হাই দাও সবাইকে, হাই। হো খাওয়ার টাইমে এই যে শোনো না, চেহারার দিকেই তাকাবে না, হাই তো দূরের কথা। আমি বিড়াল নিয়ে একটু পর্যবেক্ষণ করলাম, একটা জিনিস দেখলাম যে বিড়াল খাবার, পানি আর আরাম, এই তিনটা জিনিস ছাড়া আর কোনো কিছুর ওর কোনো ধারই নাই। আর ওর যখন একটু খেলতে ইচ্ছা হবে ওর সাথে কেউ খেললে ভালো, না হলেও যে এই পাপোশ টাপোশ এগুলো উল্টায়া বা বিছানার চাদর টাদর সুতা যা পাবে ছোটোখাটো জিনিস এগুলা নিয়ে ওর মতো খেলবে। খাওয়ার টাইম হলে একটু আশপাশ দিয়ে ঘুরঘার করবে। অ্যান্ড এই হলো ব্যাপার। আমার বিড়াল সম্পর্কে আইডিয়া আছে নাই যে তা না, বাট পার্সিয়ান সম্পর্কে আইডিয়া ছিল না। দেশি বিড়াল আমার বাসায় অনেক আছে, মানে আমাদের মেইন বাসা যেটা ওইখানে অনেক আছে। এখানে উনি এখন আছে, মোটামুটি ওনাকে দুইবার খাবার দেই, দুইবারের খাবারই ওনার পুরা হয়ে যায়। মানে সকালে একবার উঠে যেটা দেই ওইটা মোটামুটি সন্ধ্যায় রাত পর্যন্ত, তারপরে 2 ঘন্টার একটা ব্রেক থাকে, এরপর আরেকবার খাবার দেই, ওইটা যা খায় খায়, আবার সকালে উঠে খেয়ে ফেলে। অ্যান্ড <laughs> এখন তার খাবারের টাইম চলতেছে, অন্য কোনো দিকে মনোযোগ নাই, কিছুক্ষণের জন্য ওর একা থাকতে হবে। কারণ হচ্ছে আমরা আজকে হান্টার নিয়ে বের হব। অ্যান্ড হান্টার নিয়ে বের হব এই কারণে, কারণ আমি অলরেডি একটা ক্লাসিক নিছি অ্যান্ড অলরেডি আমার কাছে একটা হান্টার আছে। দুইটা রয়্যাল এনফিল্ড কি আসলে রাখা উচিত কিনা, মানে আমার জন্য উচিত, একটা সাধারণ মানুষের জন্য উচিত কিনা জানি উচিত না, অবশ্যই দুইটা রয়্যাল এনফিল্ড রাখা উচিত না, একটাই যথেষ্ট। চলুন আমরা একটু হান্টার নিয়ে বের হই, কারণ লাস্ট কয়েকদিন হলো MT-15 চালাইছি, ক্লাসিকটাও চালাইলাম, অ্যান্ড ক্লাসিক নিয়ে সামনে আরও ভিডিও আসবে। বাট হান্টারটা নিয়ে আমার একটু আছে, একটু মানে কি বলে এটার একটু এক্সপেরিমেন্ট করা দরকার। চলুন আমরা আজকে হান্টার নিয়ে বেরোই। আমার এখানে কিন্তু চড়ুই পাখিও আসে, ওরা অনেকগুলাই আসে, দেখেন না এই যে এইখানে বৈশা দেন ময়লা টয়লা একটু করে যে সমস্ত জায়গাগুলো, এগুলো আবার আমার পরিষ্কার করতে হয়। অ্যান্ড ভাবছিলাম যে ওদেরকে ধান টান দিব, বাট দিব ধান না, অন্য কোনো সিডস দিব, কিন্তু প্রবলেম হচ্ছে ওরা এসে না আবার এগুলা খুচাখুচি করে, ওদেরকে একটু বুঝাইতে হবে আমার। চলেন হান্টার নিয়ে বেরোই। Hello check 1 2 3। And হ্যাঁ, আজকের ভিডিওতে আমার চেহারার অবস্থা বেশি ভালো না, কারণ হচ্ছে আমার শরীরটা বেশি ভালো না আজকে, জানি না কি জন্য, হয়তো বা যে বাইক ছাড়ছি যে ধুলা নাক দিয়ে ঢুকছিল ওই জন্য একটু শরীরটা খারাপ হয়ে গেছে, এই জন্য চেহারার অবস্থা একটু বাজে, একটু কনসিডার করতে হবে। চেহারা যেমনই হোক, শরীর খারাপ হোক আর না হোক, আপনাদের সাথে ভ্লগ হবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত বেঁচে আছি।
বাইকটাকে বসায় দিচ্ছি কোল্ড স্টার্টে। অ্যান্ড রয়্যাল এনফিল্ডের মধ্যে এই হান্টার বাইকটা কিনলে আপনি একটা দিকে জিতে যাবেন। বাইকের বডি ছোট, এখানে যদিও ঠকবেন, বাট একটা দিকে জিতে যাবেন হচ্ছে এটা ছোট্ট এই মিটারটার মধ্যে স্পিড থেকে শুরু করে ঘড়ির টাইম, দুইটা ট্রিপ মিটার, একটা অডোমিটার অ্যান্ড মানে অনেক কিছু আছে, ফুয়েল মিটার, যা যা লাগে। এবং এই মিটারটাও এক্সট্রা দেওয়া হয়েছে, মানে এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের সাথে হয়তো রয়্যাল এনফিল্ড অ্যাপ দিয়ে অ্যাড করা যায়, ম্যাপ ট্যাপ দেখা যায় আর কি। এই সমস্ত দিক থেকে হান্টারে আপনি জিতে যাবেন। আর আমার ক্লাসিকের তেল পড়তেছে, ক্লাসিকের যে তেল পড়তেছে এটা কি আসলে দোষের কিছু না? এটা দোষের কিছু না, এটা হলো আমি চেনে লুপ করছিলাম, অতিরিক্ত লুপ দেওয়ার কারণে ওটা চোয়ায়া চোয়ায়া বেয়ে বেয়ে পড়তেছে, এটাও দোষের কিছু না। বাট খেয়াল রাখতে হবে যে ইঞ্জিনের কোথাও দিয়ে আবার তেল টেল পড়ে কিনা, তাহলে ওইটা প্রবলেম। চলেন কোল্ড স্টার্ট দিলাম প্রায় 1-1.5 মিনিট, অ্যান্ড ইঞ্জিন মোটামুটি গরম ভাবটা বের হওয়া শুরু হয়েছে। অ্যান্ড এটার সিটিং পজিশনটা অনেক পেছনে, এই কারণে এই পাইপের গরমটা লাগে না। আর ক্লাসিকেরটা এইখানে, মানে এই পা প্রায় লাগে লাগে, এই জন্য গরম লাগে, আর অন্য কোনো কাহিনীই নাই। জাস্ট সিটিং পজিশনের মানে পজিশনটা পেছনে বলে দেন এটাতে শান্তি মতো বসে চালাইতে পারতেছি, গরমটা ওরকম লাগতেছে না। অ্যান্ড এটার হ্যান্ডেলটা একটু নিচু মনে হইতেছে, একটু চওড়াও মনে হইতেছে। চলেন বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ড সুন্দর এইটার। ভাই আল্লাহ হাফেজ। ক্লাসিক যখন চালাইছি তখন মনে হয়েছিল যে ওইটার স্পিড বেশি, অ্যান্ড আজকে এটাই ওইটা মনে হইতেছে যে ইনিশিয়াল রেসপন্স এইটাতে ভালো। কি করব বলেন, আসলে দুইটা পাশাপাশি নিয়ে যেদিন না বেরোইতে পারবো ওই দিন পর্যন্ত কম্প্যারিজন ভিডিওটা আসলে ওইভাবে করা হবে না। আসলে হান্টারের ফিল এক, ক্লাসিকের ফিল আরেক। এটা আমাদের শিকার চাইলেও করতে হবে, না চাইলেও করতে হবে, কারণ দুইটা টোটালি আলাদা শেপের আলাদা বাইক। ইঞ্জিন এক হইতে পারে, বাট আলাদা শেপের আলাদা বাইক। অ্যান্ড চালাইতে গেলেও দুইটার মধ্যে ফুল ফিল আলাদা ফিল পাওয়া যায়। ভাই বিশ্বাস করেন চাই না করেন, আজকে হান্টার চালায় আমার কাছে হান্টার অনেক ভালো লাগতেছে। আমি ভাবছিলাম যে হান্টারটাকে বিক্রি করে দিব কি দিব না, কারণ একটা ক্লাসিক আছে, এখন হান্টারটা রাখা কি আসলে আমার জন্য মানে এটা কি যৌক্তিক হচ্ছে কি না। বাট কি বলবো বলেন, হান্টার তো হান্টারই, হান্টারের ফিল কি আর ক্লাসিক দিতে পারবে? এটা একটু সামনে ঝুঁকে বসতে হয়, ঠিক আছে, এটার সিট একটু সামনে বসতেছি আমি আর একটু লম্বা হলে ভালো হইতো, হাতগুলা লম্বা হইলে আর একটু পেছনে যায় বসতে পারতাম, সেক্ষেত্রে আর একটু আরামে বসতে পারতাম। সিটের মেন মজাটাই আমি নিতে পারতেছি না। তবে যাই বলেন ভাই, হান্টার is Hunter. এটা সাসপেনশন স্টিফ, ক্লাসিকের সাসপেনশন মজার, but Hunter is Hunter. And আরেকটা জিনিস ভালো হইতো, কোনোভাবে এই হান্টারের মধ্যে যদি সিঙ্গেল সিটের মতো একটা সিট বসানো যেত ক্লাসিকের, এই জিনিসটা আমার মনে হয় আবিষ্কার করা উচিত যারা মডিফিকেশন করে। এই বাইকটার মধ্যে যদি ক্লাসিকের মতো সিট বসানো যায় ভাই, এইটা হবে বেস্ট আরামের বাইক।
মানে এক, এটা তো চালাইতে তো অনেক মজা, এটা তো অবশ্যই, বাট বেস্ট আরামের বাইক তখন হয়ে যাবে যখন এটার সিটটা ক্লাসিকের মতো হবে। আর যদি স্প্রিংওয়ালা সিট বসানো যায়, ভাই রে ভাই অন্যরকম ব্যাপার। দাঁড়ান একটু একটা জিনিস চেক করে নিই। দেখছেন সিটিং পজিশন পিছনে হওয়াতে কত মজা, অ্যান্ড কালার টালার পুরো ডিসকালার হয়ে আছে। আমি যেখানে রাখছি ওখানে ধুলাবালি লাইগা। আজকে এটারে ওয়াশ করব। বাইকগুলোকে ধুয়ে মুছে আমার পরিষ্কার রাখা উচিত। আমি আসলে বাইকরে একটু অযত্ন বেশি করে ফেলতেছি এখানে থাকার পর। নর্মালি উত্তরা যখন থাকি বাইক থাকে ঘরের ভিতরে, সবসময় চোখের সামনে থাকে, দেখে রাখতে পারি, বাট এইখানে ওটা হচ্ছে না। আরেকটা ব্যাপার হচ্ছে আমার বাইকগুলা পার্কিংয়ে পড়ে থাকে, আমার বাইকগুলো এদিক সেদিক থাকলে পার্কিংয়ে থাকে, সবার বাইক সবার গাড়িই থাকে, কিন্তু সিকিউরিটি জরুরি। আমি ঠিক করছি এই বাইকগুলোর মধ্যে হচ্ছে আমি লক লাগায় ফেলবো। এক হচ্ছে ডিস্কে লক লাগায় ফেলবো, যে বাইকগুলো না বের হবে ওইগুলা ডিস্কে লক করা থাকবে। তাহলে ধরেন কোনো অপ্রত্যাশিত ঘটনা যাতে না ঘটতে পারে। আর সেকেন্ড হচ্ছে এই বাইকগুলোতে আমি জিপিএস এর ট্র্যাকার লাগায় ফেলবো, যে বাইক যেখানেই নিয়ে যাও মামা সেই জিনিসগুলা মানে আমি যাতে বাইক খুঁজে পেয়ে যাই। আর জিপিএস ট্র্যাকার কোনটা লাগাবো কি এগুলা নিয়ে এখন আমি কিছু বলতে চাইতেছি না। আগে সার্ভিস কেমন দেখি, তারপরে গিয়ে আপনাদেরকে বলবো যে আসলে কোন জিপিএস ট্র্যাকার ভালো বা কোন জিপিএস ট্র্যাকার ভালো না। আমি আজকেই লাগায় ফেলবো আমার গাড়ি এবং সবগুলা বাইকে ট্র্যাকার লাগায় ফেলবো, এবং খুব গোপন জায়গায় লাগাবো যাতে কেউ কোনোভাবেই বুঝতে না পারে যে আমার বাইকে ট্র্যাকার লাগানো। এর আগেও যে কাজগুলা করছি। যাই হোক, সব কিছুর পর এখন সময় হচ্ছে 4:54, অ্যান্ড আমি কল্যাণপুরের কোনো একটা রাস্তায় আছি। ডান পাশে হচ্ছে অনেক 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 মিনি ট্রাক, অ্যান্ড আমি এদিক থেকে যাইতেছি হচ্ছে একটু শাহআলী থানা না, শাহআলী থানা না, শাহআলী মাজার সম্ভবত এটাকে বলে, একটু মাজার এরিয়াতে যাইতেছি, কারণ হচ্ছে ওখানে আমার ছোট একটা কাজও আছে অ্যান্ড হান্টারটাও চালানো হইতেছে না অনেকদিন। চিন্তা করলাম একটু আপনাদের সাথে শেয়ার করে ফেলি এই ছোট্ট রাইডটা। মানে রাইড শেয়ার করলে মানুষ পায় টাকা, আমি পাই ভিউ। আমি যদি এই রাইডগুলো রাস্তায় করতাম কোনো একটা অ্যাপের মাধ্যমে তাহলে পাইতাম টাকা, অথচ আমি তো ওই টাকা পাই না, আমি পাইতেছি ভিউ। এই ভিউই আমার টাকা, এই ভিউই আমার পাওয়া। এই উনি এমনি বসছে কেন বুঝলাম না। আচ্ছা, যে যেমনি খুশি বসুক, আমার কি, পেছন থেকে হয়তো আমারও দেখা যায় আমি এমনি বসছি, এটাই বাস্তব। আচ্ছা চলেন আমরা একটু রয়্যাল এনফিল্ডে আবার ফেরত আসি। হান্টার এবং ক্লাসিক এই দুইটা বাইক যেহেতু আমার আছে, এই দুইটার মধ্যেই মনে হয় কথা বলা ভালো হবে। তবে একটা ব্যাপার কি, ক্লাসিক আর হান্টারের মাঝামাঝি একটা বাইক আছে, সেটা হচ্ছে বুলেট। অ্যান্ড বুলেটটা ইন্ডিয়াতে এতই জনপ্রিয় যে ওরা ক্লাসিক, হান্টার মান্টার যা আছে সব কিছু। ভাইয়া ওজন 180-র উপরে মনে হয় এখন। আচ্ছা, যেখানে আমরা ছিলাম এটার ওজন আমি জানি না, আমি জানি যে ওই ক্লাসিকটা 200, বাট এটার ওজন 180 বা 183 এরকমই মেবি, আমি জানি না। 180-র উপরে বলছি, ঠিকই আছে, 180-র নিচে তো আর হবে না।
যেটা বলতেছিলাম, রয়্যাল এনফিল্ডকে চেনেই হচ্ছে বুলেট নামে ইন্ডিয়াতে। এটার পেছনে একটা বড় কারণও আছে। আচ্ছা, ওই ডিটেইলে আমরা না গেলাম। তো ওই বুলেট মডেলটা আর কি খুবই জনপ্রিয়। অ্যান্ড বুলেটের ট্যাঙ্কের উপরে যে দাগ থাকে, সবগুলা মডেলে না, সবগুলো মডেলে কি আসলে আমি জানি না, বুলেটের ট্যাঙ্কে এরকম একটা দাগ থাকে এরকম। অ্যান্ড ওই দাগটা হচ্ছে হাতে করে, আগে যে করতো এখন মনে হয় তার ছেলেরা করে, এরকম কিছু একটা জানতে পারছি আমি। এ হলো বুলেটের ব্যাপার। তো বুলেটের নামেই আসলে রয়্যাল এনফিল্ডকে চিনে। আর বুলেট হচ্ছে এমন একটা মডেল, যে মডেলটা হচ্ছে হান্টার আর ক্লাসিকের মাঝামাঝি একটা মডেল ধরতে পারেন। মানে ক্লাসিকের মতো কমফোর্ট অ্যান্ড একটু বাল্কিনেস আছে, আবার হান্টারের মতো একটু ছোটোখাটো এবং কম্প্যাক্টনেসটাও একটু আছে। আমার কাছে বুলেটটা আসলে ভালো লাগে, কিন্তু বুলেটের আউটলুকসটা ক্লাসিকের মতো অত সুন্দর না এবং হান্টারের মতো না, এই জন্য আমি বুলেটে যাই নাই। তবে কখনো হয়তো কারো বুলেট থাকলে আমি চালায় দেখবো। সত্যি কথা, বুলেটের সিটটা আমার ভালো লাগে না, মানে ডুয়েল সিট তো একসাথে লাগানো, স্প্লিট না, এই কারণে বুলেটটা আমার ভালো লাগে না। মানে হান্টারের মতো একটা সিঙ্গেল সিটার অ্যান্ড ক্লাসিকের মতো বড়, ব্যাপারটা এরকম। কিন্তু সবচেয়ে আরামদায়ক, সবচেয়ে প্র্যাকটিক্যাল বাইক কিন্তু বুলেট আসলে, এই জন্য ওটা সবচেয়ে জনপ্রিয় ইন্ডিয়াতে। অ্যান্ড যেখানে আমরা ছিলাম, আমার কাছে যেহেতু দুইটা বাইক আছে, এই দুইটার মধ্যেই আমরা থাকি, হান্টার এবং ক্লাসিক। এই দুইটার মধ্যে ভাই দুইটা আমাকে টোটালি দুই ফিল দিতেছে। যেমন হান্টার নিয়ে বের হইলে আমার কাছে মনে হইতেছে আমি নর্মাল একটা বাইক নিয়ে বের হইছি, নর্মাল একটা বাংলাদেশের যেই কমিউটার বাইকগুলো আছে ওগুলাই চালাইতেছি, এরকমই আমার কাছে মনে হইতেছে। অ্যান্ড এটা নিয়ে যে কোনো জায়গায় যাওয়া আমার জন্য ইজি হবে। তবে লং রাইডে এই বাইকটা কেমন হবে আমি জানি না, কারণ এই বাইকটা একটু সামনে ঝুঁকে বসতে হইতেছে, আমার হ্যান্ডেলটা চওড়া হওয়াতে অনেকটা এক্সএসআর এর মতো একটু সামনে ঝুঁকে বসতে হইতেছে, এই জন্য। আচ্ছা, যেখানে আমরা ছিলাম এই জন্য হচ্ছে এটা আমার কাছে অতটা কমফোর্টেবল লাগে না। তবে শর্ট রাইডের জন্য এই বাইকটা ঠিক আছে। শর্ট রাইডে যদি পাওয়ারের ফিল নিতে চান, টর্কের ফিল নিতে চান, তাহলে এই বাইকটা ঠিক আছে। আর যদি লং চিন্তা করেন সেই ক্ষেত্রে হচ্ছে ক্লাসিক, মানে ক্লাসিক আর হান্টার একটা মানুষ এই দুইটা বাইক রাখতে পারবে চাইলে, কারণ দুইটা দুইটা পারপাস সার্ভ করবে, একদম টোটালি দুইটা বাইক দুইটা পারপাস সার্ভ করবে। আপনার এমন না যে যেটা ক্লাসিকে পাইতেছেন ওইটা হান্টারেও পাইতেছেন, আবার এমন না যে হান্টারে যেটা পাচ্ছেন না ওইটা ক্লাসিক, মানে হান্টারে যেটা পাচ্ছেন ওটা ক্লাসিকে পাচ্ছেন এরকমও যেমন না, আবার যেটা পাচ্ছেন না ওটাও যে অন্যটা আপনাকে মানে কি কি জানো, যেটা পাচ্ছেন একটাতে ওইটা দ্বিতীয়টায় পাবেন না, এবং যেটা পাবেন না একটাতে ওইটা দ্বিতীয়টায় পাবেন। এবং এমন না যে দুইটার মধ্যে কোনো কিছুতে মিল পাবেন, দুইটার মধ্যে অনেক পার্থক্যই পাবেন, জাস্ট ইঞ্জিন সেম, এছাড়া আর তেমন কিছু মানে মিল পাবেন না। <laughs> কথা উল্টাপাল্টা করে ফেলছিলাম। এই হচ্ছে ক্লাসিক আর হান্টারের মধ্যে ব্যাপার। এই জন্য আমি এই পর্যায়ে এসে যেটা ঠিক করছি যে আমি ক্লাসিক হান্টার দুইটাই আপাতত রাখতেছি। অ্যান্ড আমার নেক্সট টার্গেট কি? আমার নেক্সট টার্গেট হচ্ছে এই ক্লাসিক আর হান্টারের পর আমি বুলেটটা চালাবো এবং বুলেটটা সম্পর্কে একটা ভালো আইডিয়া নিব যে পরবর্তীতে আমি এই দুইটা বিক্রি করে কি আসলে বুলেট নিব কি নিব না।
আর মিটিওর বাইকটা আমি চালাইছি, মিটিওর বা ম্যাটিওর এক একজন এক একটা বলে। মেটিওর আমার সত্যি কথা ঢাকা সিটির জন্য মোটেও প্র্যাকটিক্যাল মনে হয় নাই। আর আমার মনে হয়েছে ওই বাইকটা ঠিক আছে যারা মানে ওরকম এলাকায় থাকে যেখানে হচ্ছে বের হয়ে মেইন রোড বের হয়ে একদম অনেক দূরে যেতে হবে তার রেগুলার, ওরকম রাস্তার জন্য ঠিক আছে। কিন্তু কোনোভাবেই মেটিওরটা ঢাকা শহরের জন্য বা আমি যে সমস্ত জায়গায় মুভমেন্ট করি এখানের জন্য আমার প্র্যাকটিক্যাল হবে না বলে ওইটাতে আমি যাব না, এটাই হলে 100% শিওর। তাহলে মনে হয় কনফিউশনটা দূর হয়ে গেছে যে এই হান্টারটাকে আমি বিক্রি করে দিব কি দিব না ক্লাসিকটা নেওয়ার পর। আসলে সত্যি কথা কি, হান্টার একটা অন্যরকম আবেগ, হান্টার একটা অন্যরকম ভালোবাসা, এইটার ফিল ক্লাসিক দিতে পারবে না, ক্লাসিকের ফিলও এটাই দিতে পারবে না। শেষ পর্যন্ত এটাই উপসংহার আমাদের আজকে টানতে হবে। দুইটা টোটালি দুই মাল, দুইটা টোটালি দুই ফিল। এই তো ভাই, এই রয়্যাল এনফিল্ড আপনি কখন কিনবেন জানেন? আপনার যদি রেগুলার লাইফে রেগুলার কমিউট করার জন্য বাইক দরকার হয় তাহলে অবশ্যই আপনার পছন্দের লিস্টে 1 নম্বরে থাকবে কমিউটার বাইক। সেটা বাংলাদেশে যে 5টা বড় ব্র্যান্ড আছে বা 6টা বড় ব্র্যান্ড আছে, এই ব্র্যান্ডগুলার বাইক অবশ্যই। অ্যান্ড আপনি যদি বাইকিংটাকে ভাই আসলে এই শিল্পের পর্যায়ে নিয়ে যেতে চান, সেই ক্ষেত্রে আমি বলবো যে রয়্যাল এনফিল্ড আপনি নেন। আপনি একটা বাইক আছে, একটাই রয়্যাল এনফিল্ড নিছেন ভাই, এগুলাতে খরচও বেশি, তেলও বেশি খাবে, এগুলা অত আরামের বাইকও না এবং এগুলা অতটা প্র্যাকটিক্যালও না সিটির জন্য। এই জন্য এই বাইকগুলো আমি নিতে না করব। আপনি এই বাইকটা তখনই নেবেন যখন আপনি বাইকিংটাকে অন্য লেভেলে, বললাম না শিল্পের পর্যায়ে, একদম শিল্পের পর্যায়ে নিলে ঠিক আছে। যেমন দেখেন আমি ক্লাসিকার এই হান্টার এগুলা রাখছি, এই যে আজকে একটা ছোট্ট কাজ এখানে, এই ছোট্ট কাজটা সারার জন্য, কিন্তু এছাড়া এই বাইকের তেমন কোনো কাজই আমার আসলে নাই। মানে এই বাইক আমার কোনো দরকারই পড়ে না, কারণ এমটি দিয়ে আমি সব বাইকের কাজ করতে পারি। বাট এগুলা জাস্ট মাঝে মধ্যে বের করলাম, একটু ফিল নিলাম, ওই যে অন্য লেভেলে শিল্পের পর্যায়ে নিয়ে গেলাম বাইকিংটাকে, তখন এই বাইকগুলো আমি বের করি বা বের করবো বা বের করতেছি আসলে। আচ্ছা আমার কাজটা সারি, এরপরে আবার আসি। হ্যাঁ okay, DJ Rana is back. না এখন তো আর ডিজে রানা নাই, vlogger Rana is back. And ঢুকে গেছি কাজটা সেরে চিপার ভিতরে। আর আজকে গরম ভাব লাগতেছে নিচ থেকে, ওই যে গরমের ব্যাপারটা ফিলটা মাথায় আসছে। পা একটু সামনে দিলে কি গরম লাগে? হ্যাঁ ইয়েস, পা সামনে দিলে সেম ইসে যে গরমটা লাগে ক্লাসিকে, সেম গরমটা এটার মধ্যেও লাগে। তার মানে ভাই গরম একই হয়, শুধুমাত্র শেপের কারণে গরমটা বোঝা যায় না। অ্যান্ড অন্যান্য বাইকও গরম হয়, শুধুমাত্র কিট টিট করা থাকে বা এমনভাবেই বানায় যে পায়ে যাতে গরম না লাগে, এই জন্যই গরমটা অন্য বাইকেও বোঝা যায় না। তবে একটা জিনিস কি জানেন, এই যে এই ধরনের যে রাস্তাগুলা, মানে সিমেন্ট ঢালাইয়ের রাস্তা, মাঝে মধ্যে একটু কাটা টাটা আছে, একটু ঝাঁকি ঝুঁকি আছে, এই সমস্ত জায়গায় যদি আপনি ক্লাসিক স্লো চালান, ওটার চাকাটা বড় হওয়াতে এত সুন্দর ওটার উপরে দিয়ে চলে যায়, সাসপেনশন পর্যন্ত আসতেও হয় না। আর যতটুকু চাকা না পারে অতটুকু মোটামুটি সাসপেনশনও আবার মিটায় দিতেছে আপনাকে। আর এই বাইকের চাকা একটু ছোট হওয়াতে এই স্পিড ব্রেকার বলেন আর এই যে ছোট ছোট যে কাটা কাটা ভাঙ্গাগুলা ঢেউ ঢেউ, এইগুলা একটু শরীরে বেশি লাগে। অ্যান্ড এটার এই জন্য মনে হয় যে আসলে শক অ্যাবজর্ভার মনে হয় পুরা প্রেশারটা নিতে পারতেছে না।
এইরকমটাই আমি বুঝলাম। এই জন্য ক্লাসিকের চাকা বড় হওয়াতে মূলত আসলে ওইটাতে ঝাঁকিটা কম লাগে, আর এটা চাকা ছোট হওয়াতে একদম পুরা গিট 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 একটা ভাইব্রেটিং ঝাঁকি আসলে লাগে। এই বাইকের চাকা তো আরেকটু বড় দিতে পারতো না? আসলে কি এক এক বাইকে এক এক রকম করছে, চাকার সাইজ অ্যান্ড সব কিছু মিলায়া, এটার পিছনে অবশ্যই কারণ আছে, অপশন দিছে আপনাকে। বাংলাদেশের রয়্যাল এনফিল্ডের বাইক মোট কয়টা আসছে? এক হচ্ছে মিটিওর, মিটিওরের মধ্যে মনে হয় সবগুলাই চাকা কি আসলে মিটিওরে স্পোকের নাকি অ্যালয় আমার ঠিক খেয়াল নাই। যাই হোক, আমি মিটিওরটাকে একটা ইসে রাখলাম। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যেটা ক্লাসিক, ক্লাসিকের মধ্যে দুইটা ভেরিয়েন্ট আসছে, একটা হচ্ছে একটু ক্রোম ফিনিশ যেটা, ওটার মধ্যে স্পোক, অ্যান্ড একটা হচ্ছে যেটা অ্যালয় রিম, গান মেটাল গ্রে বা আরও কালো রঙের যেটা আছে, এগুলাতে অ্যালয় রিম দিচ্ছে। আর তারপরে হচ্ছে বুলেট, বুলেটের মধ্যে কি অ্যালয়? বুলেটে তো অ্যালয়ই মনে হয়, হ্যাঁ সম্ভবত ক্লাসিকেই শুধু স্পোকের চাকা দিছে, বুলেটের মধ্যে মনে হয় অ্যালয় দিছে যেগুলো আছে। অ্যান্ড হান্টার তো পুরা মানে সিটি প্র্যাকটিক্যাল একটা বাইক, একদম অ্যালয় রিম টিম দিয়ে পুরো অন্যরকম ব্যাপার। মানে ওরা আপনাকে অপশন দিছে রয়্যাল এনফিল্ড যে আপনি যেটা খুশি এবার ওইটা নেন। এটা কি বাইক? ও N250, N250 নতুন কই পাইলো এই লোক? এই বাইকটা তো নতুন ইদানিং পাওয়া যেতেছে না আমি শুনছি। সিটের মিটের পলিথিন মলিথিন এখনো পর্যন্ত খুলে নাই। সেই তো ব্যাপারটা, মাত্র গিয়ে কিনে নিয়ে আসলো, কিন্তু মাত্র কিনলে আবার RCB লাগানো কেন? কি বলে ওগুলা রে? আরে ওই যে ওগুলা, আরে ওই যে বুঝেন নাই, বলেন না কেন, বলেন না একটু ভাই। RCBর ওই যে এখানে নাকল না, এটা নাকল গার্ড না, লিভার গার্ড। আর লুকিং গ্লাসও তো সুন্দর লাগাইছে, লুকিং গ্লাসগুলো আমার ভালো লাগে। আমি হয়তো বা সামনে হান্টারে এই লুকিং গ্লাসগুলো লাগাবো। ভাই কি বাইক কিনা নিয়ে আসলেন মাত্রই?
না, আজকে না। এমএসআই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
না পলিটলি লাগানো তো ভাবলাম মাত্রই নিয়ে আসলেন কিনা। ভাইয়া এই লুকিং গ্লাসগুলো কত নিছে?
1500 টাকা নিচ্ছে।
1500 টাকা জোড়া। গ্লাসগুলা সুন্দর, আমি হান্টারে লাগাবো এরপরে।
ভালো করে দেখা যাচ্ছে না ভাইয়া।
দেখা যায় না, এই একটা সমস্যা। হ্যাঁ এই ছোট,
এখন আমার মনে হয় ওরা ভালো মতো বসাইতে পারে না সম্ভব।
ওটা আপনি একটু অ্যাডজাস্ট করে নিয়েন ভাইয়া।
আমি দেখি এখানে
আমি এখান থেকেই তো দেখতেছি অনেক কেমন যেন ভিতরে ঢুকে আছে, আর একটু সামনে নিতে হবে।
হেলমেট কিনতে যাবো ভাই, এক জায়গায় গেলে ভালো হবে।
কি ভাইয়া হেলমেট কিনবেন?
হেলমেট।
মোটো অটোতে চলে যান, মোটো অটোতে ভালো কালেকশন আছে হেলমেটের। তো শুভ ভাইয়ের প্রমোশন করলাম। এরে ভাইয়ের বাইকটা এত সুন্দর লাগতেছে, N250। N250 আমার অনেক প্রিয় একটা বাইক, বাট F250 কি করলো এটা? চাকা টাকা মোটা করছে ঠিক আছে, কিন্তু মানে জমলো না, কালারগুলো জমে নাই। এক ব্ল্যাক আনছে শুধু, একটু অন্য কালার আনা দরকার ছিল। মানে বিশেষ করে ব্লু, পালসারের ব্লু অ্যান্ড রেড কিন্তু সবচেয়ে সুন্দর, রেড অ্যান্ড ব্লু আসা উচিত। ওরা প্রথমে এই কামই করে, কালাগুলা দেয়, দিয়া মার্কেটে ওটি বেইসা মেইসা, এরপরে যায় অন্যগুলা আনে।
মা গো মা, আমার হান্টার সম্পর্কে আইডিয়া বদলায় গেছে। আমি বলছিলাম সিটির জন্য খুব প্র্যাকটিক্যাল, কিন্তু এই যে জ্যামে যে পড়ছি প্রায় 10-15 মিনিট হয়েছে, অ্যান্ড হাত টাত ভাই পুরা জ্বলা যাইতেছে এই ক্লাচ ধরে রাখতে রাখতে। এগুলার ক্লাচ মানে অবশ্যই খুব তাড়াতাড়ি আপগ্রেড করা উচিত। এত হেভি ক্লাচ, মানে হাতের 12টা না ভাই, 12টা পার হয়ে একটা কি দুইটা বাজে যাইতেছে। অবস্থাটা কি ভাই, হাতের মাথা অবশ হয়ে গেছে। দেখেন হাতের অবস্থা ভাই, খবর বানায় ফেলছে খবর। হো মা ভাই, রয়্যাল এনফিল্ডের প্রত্যেকটা মডেলই ফাঁকা রাস্তার জন্য ভাই, জ্যামে পড়লে আপনার দুনিয়াটা বরবাদ হয়ে যাবে। বরবাদ মানে ভাই খালি বরবাদ না, বরবাদের উপরে সোয়া বরবাদ না, সাড়ে বরবাদ হয়ে যাবে ভাই, সাড়ে বরবাদ। খুবই বাজে অবস্থা, আমি আর পারতেছি না ভাইয়া। আজকে আমার এই ভিডিও থেকে আমার একটু বিদায় নিতে হবে তাড়াতাড়ি, কারণ এই ছোট একটা কাজ ছিল ওটা সারলাম। আর সত্যি কথা কি, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। আমি এখন মানে অদ্ভুতভাবে ঘামতেছি, যেটা জ্বর আসলে হয়, এই জ্বর আসতেছে, এই জ্বর ছাড়তেছে, এই একটা অবস্থার মধ্যে আমি আছি। অ্যান্ড দোয়া করেন যাতে আমি সুস্থ থাকি, যাতে রেগুলার ভিডিওগুলো দিতে পারি। তাহলে আজকের ভিডিও এতটুকুই। যদি এই ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। অ্যান্ড জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন, জানাবেন কে কে রয়্যাল এনফিল্ড চালান বা কে কে রয়্যাল এনফিল্ড কিনতে চান বা রয়্যাল এনফিল্ডের কোন মডেলটা কার প্রিয়, এই তো। এবং সুবিধা অসুবিধা কী পাইতেছেন ওগুলো, এবং সুবিধা ও অসুবিধা, ধরো কী কই সুবিধা অসুবিধা আজবভাবে কথা বলতেছি, এবং সুবিধা অসুবিধা কে কী পাইতেছেন ওই ব্যাপারগুলো চাইলে কমেন্টে শেয়ার করতে পারেন, তাহলে অন্য কেউ পড়ে উপকৃত হবে। দেখা হচ্ছে তাহলে আবার সামনে কোনো নতুন ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। জ্যামে পড়ে আমি মোটামুটি চিল থেকে খিল বিল হয়ে গেছি রে ভাই, চিল মানে ছিল মিল ঝিল মিল হয়ে গেছে আমার, চিল ঝিল মিল হয়ে গেছে ভাই। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.